বলতে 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 বলছে খাজা আজমিরি হুজুরের হ্যাঁ মাজারের নিচে নাকি ওদের। আরে ভাই, সারা পৃথিবীর দেশ খুঁড়লে সোনা পাওয়া যায়, তেল পাওয়া যায়, হীরা পাওয়া যায়, মণি পাওয়া যায়, কয়লা পাওয়া যায়, খনিজ পাওয়া যায়। এ শালা কাওড়াগুলো কোথা থেকে এসে এরা বলছে যে এই ভারতের মাটি খুললে শুধু নাকি মন্দির আর লিঙ্গ পাওয়া যায়। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। কি পাওয়া যায় বুঝতে পারছেন না? ইমানদার যদি বদরে 313 জন তকবীরের ধ্বনিতে গোটা বদর যদি কেঁপে ওঠে, 30 কোটি মুসলমানের ধ্বনিতে এ ভারতবর্ষ কি কাঁপবে না? কথা বলেন না কেন? এতটুকু বলে দিয়ে যায়, তোমরা ভেবনি ধরাকে সরা, ধরাকে সরা এটা ভাববে না। খাজা আজমিরি হুজুর ইনি এমন একটা মানুষ, আর এনার ভক্ত, এনার মহাব্বাত, এনার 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 আপনার কি বলে ভালোবাসা তামাম পৃথিবীর প্রত্যেকটা দেশের মানুষের কাছে। জোরে বলো। গরিবে নওয়াজকে রাসূলুল্লাহ মদিনা শরীফ থেকে প্রতিনিধিত্ব করে কলমার ঝান্ডা আওয়াজ তোলার জন্য আল্লাহ রাসূল গরিবে নওয়াজকে এই ভারতবর্ষে পাঠিয়েছিল। জোরে বলো। এই যে ওয়াকাফ বিলটা নিয়ে এত কিছু ওরা আউট অফ প্ল্যান তৈরি করছে, আপনি বলুন তো দেখি, আপনি জানেন ওয়াকাফ বিল যদি একবার পাশ হয়ে যায় আপনার মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, ঈদগাহ থাকবে না, সব ফল খেলার মাঠ হয়ে যাবে। এখনো সময় আছে, আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরাই তো মানি আলিয়াকে, আমরাই তো মানি নবীকে, আমরাই তো মানি কোরআনকে, আমরা তো মানি হাদিসকে। তাহলে মানা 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 আমাদের আছে, মানার বহির্প্রকাশ আমাদের নেই। তাই বহির্প্রকাশটা আপনি ঘটান, নামাজি হয়ে যান, রোজাদার হয়ে যান, দিনদার হয়ে যান, ভালো হয়ে যান, ঐক্য মিল মহব্বত আপনারা আমরা সবাই একসঙ্গে তৈরি হয়ে যায়, এক ইসলামের ছাতার তলায় এসে তখন যখন আমরা আল্লাহর কাছে পবিত্র জবান, পবিত্র বডি, পবিত্র হাত দিয়ে দরখাস্তটা করব। কেন খোদার কাছে দরখাস্ত ছাড়া বোম নাই, পিস্তল নাই, লাঠি নাই, কিছু নাই আমাদের। জি, এই জন্যে আমরা তখন যদি খোদার কাছে দরখাস্তটা করি, ইনশাআল্লাহ এই দরখাস্ত রব্বে কারিম মঞ্জুর করে নেবে। জোরে বলে কি কথা ঠিক না বেটি? আরে তোর বাড়িতে সুদ চলছে আর তুই নামাজের পাটি শবে বরাতে কেঁদে শিকেন বার করে ফেলছিস, তার মানে?
ফুরফুরা থেকে নামাজ পাটি কিনে এনেছো, ইমানের জোশ কত, তাহলে ফুরফুরাতে নামাজ পাটি আনবে ভালো। তা তোর বউ যে সুদের ব্যবসা করে, চটা সুদ, বন্ধন সমিতি, গ্রুপ লোন, রাগ করছেন না? এখান থেকে যাচ্ছে বাজারে, হ্যাঁ কি বলছে?
খুব মুসলমান ঘরে ছেলেরা, নওজোয়ানেরা, যুবকেরা, শেষ একটা কথা বলে দিয়ে যাই বাবা, ইমানটা এত দুর্বল হয়ে গিয়েছে পানি না পড়ে, এই জন্যে ইমানদার ইমানদার আছি বটে, কিন্তু প্রকৃত ইমানদার আমরা নাই। তবে বাবারা মনে রেখে দেবে যে ইমানটুকু আছে, এই ইমানটা এই বর্তমান সমাজে যে কোনো মুহূর্তে আমাদের চলে যেতে পারে। এই ইমানটা আপনি বাঁচাতে পারবেন না। আমার রাসূলুল্লাহ তাই পরিষ্কার বলে দিয়েছে, ইসবিহু রাজুলুম মুমিনান ওয়া ইউমশি কাফিরা ওয়া ইউমশি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। বাবার একটা সময় আসবে আমার উম্মত উম্মতিদের মাঝে সকালবেলা ইমানদার থাকবে, সন্ধ্যাবেলা বেঈমান হবে, আবার সন্ধ্যাবেলা ইমানদার থাকবে, সকালবেলা বেঈমান হয়ে উঠবে।
সমাজে কিছু কথাবার্তা এমন সব ছেলেরা বলছে, বুঝতে পারছেন না, এমন কিছু কথা বলছে, এমন কিছু কাজ করছে, ওর ইমানটাই চলে যাচ্ছে জানি, বুঝলেন? ওই যেমন বললো যে খোদা তুমি 1 কোটি দাও, তুমি আমার তোমার ইসলামে এমন ঢুকবো তুমি কুল কিনারা খুঁজে পাবে না। ইমান আছে? বেহুদা নালায়েক।
তাই আপনাদের আমি শেষ বলে যাই, উদখুলু ফিস-সিলমি কাফা, ঈমান এনেছো যখন ইসলামে তুমি ঢুকে যাও সম্পূর্ণভাবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, ঈমানদারের পাওয়ারটা বড় আলাদা। আপনি শয়তানের তাবেদারি ছেড়ে ইসলামের ছায়া তলে চলে আসেন, কেননা ইসলামের ছায়া তলে যদি একবার এসে যেতে পারেন, এই নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহর কোরআন বলছে ওয়ালা তাইনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, পৃথিবীর কোন শক্তি তোমাকে ক্ষতি করতে পারবে না। এ নওজোয়ানেরা, যুবকেরা, এই জন্য আমাদের প্রকৃত মুমিন হওয়া লাগবে। শুধু নাম কে আস্তে ইমানদার মুমিন মুসলমান রয়েছি, কাজে কামে কিন্তু আমরা নাই বাবা। এই জন্য যত তাড়াতাড়ি পারেন ইসলামের ভেতরে ঢুকে গিয়ে আল্লাহ এবং রাসূলুল্লাহ কোরআন সুন্নাহ মেনে চলার চেষ্টা করেন। আরফার ময়দানে 1.5 লক্ষ মানুষ, আমার রাসূলুল্লাহ কাঁদতে কাঁদতে ওই দিন বলে দিয়েছে।
আমি নবী পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি। আমি নবী হয়তো বিদায় নিয়ে চলে যাব, আর দেখা হবে কি জানি না, বলা হবে কি জানি না, তবে যাওয়ার আগে তোমাদের কাছে আমি নবী দুটো জিনিস দিয়ে গেলাম। আল্লাহর কোরআন রয়েছে, আমার সুন্নাহ রয়েছে। এই কোরআন সুন্নাহ মোতাবেক তোমরা জীবন যাপন করবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে যাচ্ছি, পৃথিবীর কেউ তোমাকে কোনোদিন বেইজ্জতি করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ইতিহাস একটা একটা বললে শেষ হবে না। গোবরডাঙ্গায় বড় বাবু সেজ বাবুর গুলি চালানো দাদা হুজুরের উপরে শুনেছেন না শোনেননি? বসে আর হুজুর জলসা করে ফিরছে, চোরেদের ডাকাত, তারা সব ছিনতাই করে বলে রেডি, গাড়ির আওয়াজ পায়, বসিরহাট হুজুরকে কিন্তু চোখে দেখতে পাচ্ছে না। সুবহানাল্লাহ বলুন। ধর ঝেড়ে বলে মোমেন না মোমেন না বসিরহাট হুজুর, দরগাপুরি হুজুর, সুফি আব্দুল মোমেন সাহেব, প্রতাপচন্দ্র সেন, নাম শুনে মুসলমান মনে হচ্ছে? ও তো বামনের ঘরের ছেলে, বড়গাছিয়া বাঁকুলে শুয়ে আছে, জঙ্গলে ইবাদত করছে, বাঘ ভাল্লুক বিভিন্ন হিংস্র প্রাণী এসে সুফি আব্দুল মোমেনকে পাহারা দিচ্ছে। সুবহানাল্লাহ। এসব কথা কিছু শয়তান আছে বিশ্বাস করে না, এই জন্যই বললাম সকালবেলা ইমানদার, সন্ধ্যাবেলা এমন এমন অলিদের সামনে কথা বলে না, কিছু কিছু আছে। আমার ভাইরা, বলতে বলতে অনেক দূর আমি চলে এসেছি, তবে আমার মূলত বক্তব্য, আমি লাইন যতটা পেরেছি আমি রেখেছি, সেটা হলো আমার এই যে আমরা ইমানদার, আমাদের জীবন আবার স্মরণ করি, এইটা মাথায় ঘুরপাক খাবে, কাল সারাদিন খেলে ইনশাল্লাহ সেট হয়ে যাবে। জীবন দুটো, দুনিয়া এবং আখেরাত। দুনিয়ার জন্য আপনি যেমন ভাবছেন হালাল ভাবে আপনি ভাবুন, পাশাপাশি আখেরাতের জন্য আপনি একটু ভাবুন, কেন আজ বাদে কাল চলে যাব, কবরের মানুষ হয়ে যাব। আর ওই কবরে আপনার কিছুই চেনে না, আপনার passport, visa, I card, Aadhaar card ঠিক আছে কিনা এটাই বিএসএফ যেটা দেখে ফেরেশতা ঠিক এটাই দেখবে, ঈমান আছে কিনা, আমল আছে কিনা, জি আপনার ভেতরে নবীর প্রেম ভালোবাসা খোদা ভীরুতা ছিল কিনা, এই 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 ডকুমেন্ট যদি ঠিক থাকে কাজ হবে, যদি ঠিক না থাকে বাস পড়বে। বুঝতে
যারা ঝেড়ে খেয়েছে, কারো মনে ব্যথা দিয়েছে, বোনের সম্পত্তি খেয়েছে, কাউকে দুঃখ দিয়েছে, ইমিডিয়েটলি মাপ চেয়ে নেন, বোনের সম্পত্তি ফিরিয়ে দেন। কেন আজ বাদে কাল মরে যাবে, জানাজার মাঠে ছেলে বলে দেবে বাপ ভুল করলে মাফ করো, টাকা পেলে বলে না বলে তো কমন কথা। কিন্তু ওই ঝেড়ে খেয়েছে ছেলে ওটা বলে যে আমার বাপ ওই যে আমাদের ওই উঠোনটাকে একটু বাড়িয়ে দিয়েছে চারশো ভাইয়ের থেকে, ওটা বলবে?
তাহলে ওটা যখন বলতে পারোনি, ওই বাপকে কবরে দিয়ে মোটা সোটা হুজুর দিয়ে 40-এ খানা করে গোটা গ্রামবাসীকে বিরিয়ানি খাওয়াচ্ছে, বিরিয়ানি গ্রামবাসী খাচ্ছে, আর চাচার ওইদিকে বলেন না মুগুর খাচ্ছে। তাহলে এরাও খাচ্ছে, উনিও খাচ্ছে। এইরাম হেঁচো পেঁচো জীবন যাপন করে কবরে গিয়ে কোনো লাভ নেই। যেতে যতক্ষণ হবে ঠিকঠাক করে নেই। আমরা ইমানদার, রাস্তা আলাদা, ওয়ে আলাদা, কথা হবে আলাদা। এই আমাদের গাইড আছে, আল্লাহ আছে, নবী আছে, কোরআন আছে, হাদিস আছে। পৃথিবীর কোন জাতের মতো আমরা নই, আর আমাদের মতো কোন জাত পৃথিবীতে নয়। তারা তাদের জন্য ঘোষণা নেই, আমাদের জন্য ঘোষণা আছে। লেকায়ে রব্বি, আল্লাহর দিদার, দয়ার জান্নাত। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম ওই মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
মসজিদ কোথায়? মসজিদ কোথায় আপনাদের? ওই মাসার ওখানে ওই মসজিদ? ওই মাসার জলসা করে এসেছিল 2 বছর না 3 বছর আগে, বুঝলেন তো? যাই হোক, এখনই মরে যাবে, ফজরে হেঁকে দেবে, জোহর চাচা মারা গেছে, জোহর বাদে জানাজা হবে। কথা বুঝতে পারলেন? জোহর আলী চাচা মারা গেছে, কখন জানাজা হবে? জীবনে মসজিদে যায়নি, কিন্তু সেই মসজিদে তার লাশ, তার নামটাই হাঁটতে হচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? আশাতে খুশি, যাওয়াতে দুঃখ, আশাতে খুশি, যাওয়াতে দুঃখ। যখন এসেছিলেন সবাই খুশি হয়ে মিষ্টি বিলিয়েছিল, যখন যাচ্ছেন সবাই কাঁদছে। সবাইয়ের কান্নাটা তুমি নাজাত পাবে না, বুঝলে? তুমি যদি ফালিয়া ধাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, কোরআন বলছে বেশি করে কাঁদো, কম করে হাসো, কবরে তুমি হাসবে। জোরে বলো, দুনিয়াতে বেশি কাঁদতে হবে।
একদিন তোমাকে পরিয়ে কাপড় সঙ্গী স্বজন করিবে দাফন, হঠাৎ চলে যাবে আদরেরই ধন, প্রিয় মা বাবাকে ভাসিয়ে নয়ন। তাই তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
তুমি সব জোগাড় করেছো, ওখানকার কোনো সামান বাদিরু বিল আমাল। রাসূল বললেন আমলটা দ্রুত করো,
ক্বাবলা আন তামুত, তোমাদের মৃত্যুর ডাক আসার আগে, মালাকুল মউত আজরাইলের মোলাকাতের আগে আমলটাকে তাড়াতাড়ি করো। আল্লাহ পাক আমাদের সেই সমাজ বুঝদান করে, আল্লাহ আমাদের আমলে জিন্দেগি করার তৌফিক দেয়। বলুন আমিন, একবার উঠে দাঁড়িয়ে মহাব্বতে আমার নবীর শানে একটু সালাম পাঠিয়ে নবী সালাম।
বলুন আমিন।